নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। পরনে গোলাপি পাড় হলুদ সিল্কের শাড়ি, ম্যাচিং গোলাপি ব্লাউজ আর গা ভর্তি গয়নায় ঝলমলে কৌশাম্বী। রবিবাসরীয় দুপুরে গায়ে হলুদের ছবি শেয়ার করলেন কৌশাম্বী। 3 মাস আগে বিয়ে হয়েছে নায়িকার। তবে না, এই ছবি একদম টাটকা। হ্যাঁ, আবারও একবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন কৌশাম্বী, তাই জোর কদমে চলছে তোড়জোড়। হয়ে গেল অভিনেত্রীর গায়ে হলুদের অনুষ্ঠান, অপেক্ষা শুরু সাত পাক ঘোরার। তবে না, গোটাটাই হবে রিল লাইফে, অর্থাৎ পর্দায় সাত পাকে বাঁধা পড়বেন কৌশাম্বী। ফুলকি ধারাবাহিকে রোহিতের বিধবা বৌদির চরিত্রে দর্শক দেখছে কৌশাম্বীকে। তবে এবার সিরিয়ালে বেজেছে বিয়ের সানাই। ফুলকি ও রোহিতের প্রচেষ্টায় জেঠুমনি পারমিতা ও অংশুমানের বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। বেশ কিছুদিন আগেই পারমিতার কলেজের বন্ধু হিসেবে গল্পে এন্ট্রি হয়েছিল ফাহিম মির্জার। তখনই স্পষ্ট হয়েছিল পারমিতার নায়ক হতে চলেছে অংশুমান। যদিও ছেলের বিধবার দ্বিতীয় বিয়ে মানতে নারাজ ফুলকির জেঠি শাশুড়ি, তাই ফন্দি এঁটে বিয়ের দিন পারমিতাকে গায়েব করে দেবেন তিনি। পারমিতাকে উদ্ধার করে কিভাবে পুলিশ দাদার সঙ্গে তার বিয়েটা দেবে ফুলকি, সেই নিয়েই এগোবে সিরিয়ালের আগামী দিনের গল্প। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।